নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমরাও বেশ ভালোই আছি। আর নতুন ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি।
একদম।
ভিডিওটার টপিক বাবন বলে দিচ্ছে।
তো তার আগে বলে থাকি, বাংলাদেশটাকে যত নতুনভাবে চিনবো বা জানবো, যতটা দেখবো সেটাকে নিজেকে নতুনভাবে আবিষ্কার করবো যে বাংলাদেশটা এতটা সুন্দর হতে পারে।
তত ভালো লাগবে।
মানে এটা মন থেকে বলছি, কারণ বাংলাদেশ এত এত সুন্দর জায়গা আছে।
সোনার বাংলা,
আমার সবার থেকে ফেভারিট জায়গা হচ্ছে সাজেক ভ্যালি, ওর মতন সেরা জায়গা হয় না।
সাজেক ভ্যালি। আমার সেই বিশেষ করে একটা জায়গায় বেশি ভালো লাগে, সেটা হচ্ছে পদ্মর বাগান।
আর সেন্ট মার্টিন, ও পদ্ম, প্রত্যেকটা ভিডিওতে পদ্ম বাগানের কথা পূজা বলে।
কথা বলি আমি, যেতে ইচ্ছা করে আমার।
তো অবশ্যই সেন্ট মার্টিন আর হচ্ছে সাজেক ভ্যালি, আর একটা জন্য সেন্ট মার্টিন। তো তিনটে জায়গা খুব ফেভারিট একটা জায়গা, মানে বাংলাদেশে গেলে আমি তো কমন যাবো।
হুম হুম
খুব ইচ্ছা যে বাংলাদেশটা বেশি দিন, মানে কমসে কম 10 দিন তো ভ্রমণ করার খুবই ইচ্ছা, মানে শেষ তো হবে না জানি, কিন্তু অবশ্যই আমি যতটুকু চেষ্টা করবো ফার্স্ট টাইম গিয়ে এক্সপ্লোর করতে।
হ্যাঁ, 10-15 দিন অবশ্যই লাগবে।
তো অবশ্যই নাটোরের চলনবিল, তো অবশ্যই চলনবিল কারণটা কি অবশ্যই দেখবো।
চলন বিল।
চলনবিল গ্রাম ও গ্রামীণ জীবনযাপন দেখুন। তো অবশ্যই চলন বিলটা, সরি কি বললাম, নাটোরের বিল, তো অবশ্যই দেখবো নাটোরের বিলটা কি কাহিনী, কারণ চলন্ত বিল বলেছে, মানে কি কি অবস্থা, তো দেখা দরকার।
হুম। হ্যাঁ, সেটা একটা একটা ব্যাপার আছে বিষয়টা।
এবং মেন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইজ একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
অল করে দিও।
তো চলো গাইজ আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
Welcome
wow,
ও, সেই মামু বলে না।
চলন বিল, যা বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও বড় বিল।
হ্যাঁ এইটা কি
কিন্তু এখানে এক শ্রেণীর মানুষ বসবাস করে যাদের খোঁজ কেউ রাখে না, তাদের সংগ্রামের কথা কেউ বলে না, তাদের দৈনন্দিন
কি স্বাভাবিক,
হুম।
চলাফেরা, জীবনযাপন, কি খায় কিভাবে চলে সেটাও অনেকের অজানা।
তার ভিতর দেখলি মানে জায়গা,
বছরের 6 মাস পানিতে ডুবে থাকা গ্রামগুলোর মানুষ যেন ভারী বৃষ্টিপাত, নদী ভাঙন, বন্যার পানির সাথে যুদ্ধ করে টিকে থাকে।
এই ও তো ট্রেন যাচ্ছে মধ্যখান দিয়ে।
আজকের ভিডিওতে আপনাদের দেখাবো চলন বিলের গ্রাম ও
দারুণ হাঁস।
ওয়াও,
গ্রামীণ জীবনযাপন। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দ্বীপের মতো বাড়ি ঘর,
কোন দিক দিয়ে যাচ্ছে
হুম
কিন্তু কোনো রাস্তা নাই।
দেখ, ভয় লাগে দেখলে।
অনেক মানুষ দেখতে চাইছিলেন যে তারা কিভাবে বসবাস করে। একদম চারিপাশে পানিতে থই থই।
হুম।
দেখুন এই বাড়ি ঘরে কোনো রাস্তাঘাট নেই।
ওটা সেম সাইড দিয়ে হেঁটে
খুবই ভালো লাগছে, চারজনের চেহারাই মনে হচ্ছে মার্শাল একই রকম।
সেটাই। <laughs>
সত্যি কথাই
তো আমরা চর ভাঙুরা ঘাট থেকে এই নৌকা রিজার্ভ করে এখন যাচ্ছি দিলপাশার।
ভাই সবগুলো।
রিজার্ভ করে টাকা দিয়ে, বুঝলি,
এছাড়া এখানকার ছোটখাটো গ্রামগুলো, যে গ্রামের মানুষজন পানির উপরে বসবাস করে প্রায় 3 থেকে 4 মাস, সেই কষ্টের জীবন দেখাবো আজকের ভিডিওতে। এই যে দেখুন কি ওয়েদার, চারিপাশেই পানি। আপনি চাইলে ঢাকা থেকে ডে ট্যুর
সেটাই দেখছি।
মানে আলাদা এক্সপিরিয়েন্স
করতে পারেন এই চলন
হুম।
ভাই,
বিল, এই দিলপাশার, এই জায়গাগুলো।
ও, উনি কোথায় উঠেছে?
ওকে, আজকে থাকছে সবকিছু এই ভিডিওতে।
ফিল নেওয়া দরকার লাইফটাকে সত্যি।
তাই আমরা ঢাকা থেকে ট্রেনে করে
আমরাও এক্সাইটেড প্রচুর পরিমাণে।
হ্যাঁ,
এসেছিলাম চলন বিলে। আসলে সিরাজগঞ্জ, পাবনা ও নাটোরের অংশ নিয়ে
কিন্তু শুয়ে শুয়ে যাচ্ছে চলন বিলে।
ওই উপরে উঠেছে বুঝলি,
বিশাল বড় এই চলন বিল। আপনারা চাইলে পরিবার, আত্মীয় স্বজন নিয়ে ঢাকা থেকে একদিনেই ঘুরে আসতে পারেন।
ভয় করছে না এবার ক্যামেরা করতে?
নৌকায় করে পানির মধ্যে মধ্যভোজন করতে পারেন, সাথে দ্বীপের মতো গ্রামগুলো ঘুরতে পারেন।
হুম।
ঢাকা কমলাপুর স্টেশন থেকে ভোর 6টার সময় রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে আসা ধূমকেতু এক্সপ্রেস ট্রেন পাবেন।
বাহ দেখ,
সেই ট্রেনে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার বড়াল
ধূমকেতু এক্সপ্রেস।
ধূমকেতু এক্সপ্রেস
ব্রিজ স্টেশনে নামতে হবে। সময় লাগে মাত্র 3 ঘন্টা। ট্রেনের ভাড়া জনপ্রতি 300 টাকা। রেলপথে যাওয়ার সময় দেখা যায় দুপাশেই পানি থই থই করে, সাথে বাংলাদেশের সবুজের তৃণভূমির আসল সৌন্দর্য উপভোগ করা
দেখ,
হ্যাঁ,
যায়। এরপর আমরা চলে
হায় হায় হায়,
একদম।
আসি বড়াল ব্রিজে। সেখানে নেমেই পাখি ভ্যানে চলে যায় চর ভাঙ্গুড়ায়। ভাড়া জনপ্রতি নিয়েছিল 10 টাকা করে।
পাখি ভ্যান।
সেখানে মূলত নৌকা পাওয়া যায়।
পাখি ভ্যান মানে?
ওগুলো পাখি ভ্যান নাম।
সেখান থেকেই 3 ঘন্টার জন্য নৌকা রিজার্ভ করে আমরা 800 টাকায়। আপনারা চাইলে দর কষাকষি করে আরো কমেও পেতে পারেন। তবে নৌকায় যত ইচ্ছা মানুষ যেতে পারবে, ভাড়া কিন্তু একই থাকে।
ও, দারুণ মজা বলেছে।
যাই হোক, এরপর নৌকা নিয়ে রওনা হয় দ্বীপের মতো ছোট ছোট গ্রামগুলো দেখার জন্য। প্রথমেই আমরা যাব দিলপাশার।
বাহ, দেখে শান্তি।
সত্যি বলতে এক এক ঋতুতে চলন বিলের সৌন্দর্য যোগ হয় এক এক রঙের।
হুম।
শীতে যেমন ঘন সবুজ আর হলুদ, বর্ষায় তেমনি রূপালী।
হুম।
গ্রীষ্ম আর শীতে ফসলের সমারোহ, আর বর্ষায় ঢেউয়ের পর ঢেউ আছড়ে পড়ে তীরে।
এই যে চলন বিল।
এই বাড়িটা জাস্ট ওয়াও, মানে এত সুন্দর
তাই এই চলন বিল বহুরূপী। এরপর হঠাৎ দেখি পানির
হ্যাঁ, কিউট।
জায়গায়,
উপর দিয়ে ঝকঝকাঝক শব্দে ছুটে যাচ্ছে ট্রেন মামা। মনে হচ্ছিল বিলের উপর দিয়ে দ্রুতগামী নৌকা ছুটে যাচ্ছে।
ঝকঝকাঝক।
কি এক অপরূপ দৃশ্য।
ও,
এক্সপ্রেস ট্রেন গাইস,
হ্যাঁ।
লাল সবুজের ট্রেন।
হ্যাঁ, লাল সবুজের ট্রেন, বাংলাদেশের ট্রেন।
এই ট্রেনটা কালারটা খুব সুন্দর, ট্রেনের আওয়াজটা আলাদা মজা।
এত দূর থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে।
মানে একবার ভাবেন তাহলে যে এই জায়গাটা আসলে অন্য কোনো জায়গার সাথে তুলনা হয় না, যেখানে
হ্যাঁ।
সত্যি কথা, জলে জল থই,
এরকম ট্রেন, গ্রামীণ জীবনযাপন, খাল বিল নদী সবকিছু মিলেমিশে একাকার। তো আমরা এখন এই ব্রিজটায় যাব। যখন উত্তরবঙ্গের মানুষেরা ট্রেনে যায় তখন এটা উপভোগ করে। উপরে কিন্তু অনেক পর্যটকরা। এখানে দেখুন, ওরে আমাদের নৌকাটা।
সম্পূর্ণ ইসে
হুম।
বাহ,
লোহা,
আমরা এখন
সম্পূর্ণটা
আয়রন।
দিলপাশার স্টেশনটা দেখার জন্য মানে নামলাম নৌকায় থেকে। আসলে এই স্টেশনটা অনেক সুন্দর, এর চারিপাশেই পানি,
হুম।
স্টেশন এখানে।
আর ঠিক ট্রেনটা কিন্তু এই দিক দিয়েই যায়, সব ট্রেনগুলো আর কি, কোনো ট্রেনই থামে
স্টেশন বিলপাশা।
ও
না। এই যে দেখুন দিলপাশার, মানে বাংলাদেশের
বাবা,
বিলপাশা, আমি বলছি বিলপাশা।
অন্যতম সুন্দর একটা স্টেশন হচ্ছে এইটা, যে
আমার।
এখানে স্টেশনও হয়?
এই পাশে
হুম।
বাবা, সম্ভব এখানে।
হচ্ছে পানি, এই পাশেও পানি, এই যে স্টেশন।
আর মাঝখানে স্টেশন।
বাট এখানে কোনো এক্সপ্রেস ট্রেন থামে না।
হ্যাঁ, টুপি উড়ে চলে যায় প্রতি ভিডিওতে।
<laughs> তুফান
ও
ভাই, পুরো তুফান গেল, পুরো দিল
তুফান।
হ্যাঁ, প্রতি ভিডিওতে টুপি উড়া যায়।
পাশারে, মানে মনে হচ্ছে বাতাসে পুরো আমাকে নিয়ে গেছে।
হ্যাঁ,
কি সুন্দর ভিউ। এটা দিল পাশার স্টেশন। আপনারা যখন নৌকা নিয়ে ভ্রমণ করবেন তখন নৌকার মাঝিকে বলবেন যে আমরা হচ্ছে দিল পাশার স্টেশনে যাব।
দিল বাসাতে যাব।
উনি হচ্ছে গ্রাম ঘোরার সাথে এই দিলপাশার স্টেশনে আপনাদেরকে একটু নামাই দেবে। আপনারা এখানে ভিডিও করতে পারেন, ফটোশুট করতে পারেন, খুবই সুন্দর
একটু ভ্রমণ করবে।
এখানে স্টেশন মানে সেই ব্যাপার।
চমৎকার। তো বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এই পাশে হচ্ছে পিকনিক চলতেছে, ফ্যামিলি নিয়ে অনেকজন আসছে, অফবিট একটা জায়গা।
ওয়াও, এই পিকনিক করার আলাদা মজা বল।
আর ওই যে গোসল করতেছে অলরেডি। আর বাইরে দেখুন এই সাইডে কি পরিমাণে বৃষ্টি। তো আমরা হচ্ছে এখন ড্রেস চেঞ্জ করে এখানেই গোসল করব। এই যে বৃষ্টি পড়তেছে দেখুন, ছোট ছোট নৌকা, এই যে গ্রামগঞ্জ।
ও ফ্লিপ, ফ্লিপ মারছে, ফ্লিপ মারছে।
বাহ, আমি কিন্তু সাঁতার পারি না তেমন একটা।
আমিও সাঁতার পারি না।
আমি এখন যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটা হচ্ছে সম্পূর্ণ পিচ, মানে
বেঁচে থাকার জন্য 5 মিনিট হয়তো সাঁতার কাটতে পারবো।
আমি 5 মিনিট পারি না, নিচে চলে যাবো।
রাস্তা, কিন্তু এখানে আমার গলা পর্যন্ত পানি। তাহলে একবার ভাবুন, এই যে এই রাস্তা এদিক দিয়ে চলে গেছে ওই গ্রামের ভিতরে সব। তো আমরা এখানে গোসল করার পরে আমরা ওই গ্রামগুলো ভিজিট করব। কেমন লাগতেছে ভাই?
ও, গ্রামগুলো ভিজিট করা লাগে।
আপনারা বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়েও কিন্তু আসতে পারেন, পরিবার নিয়ে
মানে ট্যুর টাইপের বুঝলি তো, সব জায়গায় দেখাবে।
হুম।
এইখানে স্বচ্ছ পানিতে গোসল করতে পারেন, বন্ধুরা এসেও এরকম এনজয় করতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা।
হুম, গার্লফ্রেন্ড নিয়েও যেতে পারে।
আমার মনে হয় কক্সবাজারের থেকেও এখানে আসলে আপনি একটা প্রশান্তি পাবেন ভালো, কারণ এখানে গ্রামীণ জীবনযাপন সম্পর্কে ধারণা পাবেন।
একদম।
সাধারণ এত কম।
হুম, এটা Natural view.
তো এটা পিসের রাস্তা না? হ্যাঁ, এটা কি পিস? হ্যাঁ
এ ভাই, লাভ
তো এই ভাই লাভ
দাও দাও আসতে, বাঁশের খুঁটি থাকতে পারে কিন্তু, সাবধানে।
দিলাম।
হ্যাঁ রাস্তা।
আমাকে পচা হালাইলো।
পাশে খুঁটি, বাবা দেখে ভয় লাগে শুনলে।
হ্যাঁ।
10 জনের নৌকা বাড়াবো আমরা।
কয়জন আসা যাবে?
50 জন, 40-50 জন লোক যখন তখন যে কোনো জায়গায় যাওয়া যায়।
বাহ বাহ বাহ।
মানে পুরো চলন বিল।
হ্যাঁ, পুরো অপরণ।
তখন রিজার্ভ কত? 40 জনের?
40 জনে এখন যদি সারাদিন থাকে তার একটা রেট আছে, যদি কালে বলে যে হয়তো 3-4 ঘন্টা তার একটা রেট আছে।
আচ্ছা 3-4 ঘন্টা কত?
ও আচ্ছা।
3-4 ঘন্টা আপনার 1500, 1200, 1000 এরকম আছে।
1000। তো আপনার নাম্বারটা দিয়ে দেন তাহলে।
এত কম,
আমার নাম্বার 01741372175।
ওকে, তো আপনারা যখন আসবেন
আচ্ছা, মনে রাখবো।
এত কম দামে এত লোক ঘুরতে পারবে ভাই।
এই নাম্বারে কল দিলেও এই নৌকা কিন্তু আপনারা পাবেন। 20 জন, 30 জন, 40 জন পর্যন্ত আপনারা ঘুরতে পারবেন পুরো চলন বিল। আমরা এই চলন বিলে গোসল করার পরে এখন এই গ্রামে আসলাম। এই যে একটা দ্বীপের মতো গ্রাম, যার কোনো রাস্তা নেই।
দেখি গ্রাম মনে হচ্ছে না।
ওইখানে একটা গাছ দেখতেছেন পানির ভিতরেই, ও পাশে আরো গ্রাম, ওই পাশে আরো গ্রাম। তো এরকম খন্ড খন্ড গ্রামগুলো এখন দ্বীপে রূপান্তরিত হয়ে গেছে। এই যে দেখুন যে এখানকার মানুষজনের জীবন কতটা কষ্টের, কি কঠিন জীবনযাপন। ইটগুলো এই যে দেখেন, এরকম নৌকা নিয়ে আমরা আসলাম এরকম একটা দ্বীপে। তো এটা হচ্ছে মাদ্রাসা, কি সুন্দর মসজিদ আছে।
মাদ্রাসা।
মাদ্রাসা ভাই,
এটা হচ্ছে মাগুরা দাখিল মাদ্রাসা। ওর সামনে হচ্ছে সব বাড়িঘর।
বাবা। এখানে থাকতে পারে মানে অবাক কাণ্ড।
এখানে একটা বটগাছ আছে।
তাহলে বাজার ঘাট করে কি করে?
নৌকা মাধ্যমে যায়, ছোট ছোট ডিঙি টাইপের আছে হয়তো।
যে কি সুন্দর দেখুন,
মানে মাদ্রাসা।
যে আসলে ছোট্ট একটা দ্বীপ, আর সেই দ্বীপেই যেন বসবাস করছে মানুষজন।
অবশ্যই সুন্দর, দেখতে সুন্দর লাগছে, কিন্তু ওদের কষ্ট অনেকটা, তাই না?
হুম।
রাস্তা নাই, ঘাট নেই। দেখুন চারিপাশে এরকম মেঘ, কি সুন্দর পরিবেশ।
ওই ওদিক দিয়ে কারেন্টের তার গেছে দেখলি?
হ্যাঁ, মানে এদের
বাঁ সাইড, ডান সাইড দিয়ে
যে আমার একটা দাদু দাঁড়ায় আছে, এবং কি সুন্দর
কি কারেন্ট নেই?
কারেন্ট থাকে কি করে?
দেখুন, এখানে কোনো রাস্তা নাই। এখানে কি রাস্তা আছে দাদু? তাহলে তো খুব কষ্ট করে থাকতে হয়।
দাদু রাস্তা নেই।
যে আমরা অনেকেই ভাবি যে এই বিলের মানুষ যারা বসবাস করে তারা হয়তো অনেক সুখে শান্তিতে বসবাস করে,
ওই দেখ, বিল টাইপের বুঝলি
সেটা নয়।
কিন্তু তাদের
তো, মানে নদী
না,
কষ্টটা কখনো আমরা বুঝি না।
টাইপের না।
এই যে দেখুন দ্বীপের মতো বাড়িঘর, কিন্তু কোনো রাস্তা নাই। অনেক মানুষ দেখতে চাইছিলেন যে তারা কিভাবে বসবাস করে, একদম চারিপাশে পানিতে থই থই। দেখুন এই বাড়ি ঘরের কোনো রাস্তাঘাট নেই, এখন সবাই পানিতেই এইভাবে থাকতে হয়। তো এটা সমস্যা হয় না দাদু? অভ্যাস। এখন সবাই বসে কিন্তু গল্প করতেছে।
<laughs>
কেমন আছেন? ভালো আছেন? সারাদিন কি এখন গল্প করতে হয়? কারণ বাইরে তো যাওয়ার স্কোপ নাই, বাইরে নৌকা নিয়ে যাইতে হয় না।
না বাড়ি গেছিলাম।
তো খুবই ভালো লাগছে, চারজনের চেহারাই মনে হচ্ছে মার্শাল একই রকম। হ্যাঁ
একদম।
মামা,
হ্যাঁ, আমরা ভাই
তিন, সব চার ভাই না তিন ভাই?
ওরা ভাই সবাই।
তিন ভাই।
তিন ভাই একসাথে গল্প করতেছেন। তো এই দৃশ্য কিন্তু
বাহ, দেখেও শান্তি।
হুম, সবার ক্ষেত্রে হয় না।
আপনার শহরে দেখতে পাবেন না, যে তিন ভাই বসে এরকম বয়সে গল্প করতেছে, শহরে কিন্তু পাবেন না। এখন খাবার দাবার বাজার করতে কোথায় যাওয়া হয়?
সে সত্যি কথা, আজকালকার দুনিয়া।
লজিক আছে কথায়।
ভাঙ্গর কষ্ট, নৌকা নিয়ে যাইতে হয়। তো ছোট ছোট বাচ্চা
রাস্তা নাই, খরালি মাসে যা।
না, রাস্তাটা যদি উঁচা করে তাহলে তো সমস্যা নেই না।
আমরা অমনি থাকি আর কি।
এইভাবেই
আমরা দ্বীপের ভিতর বসত করি, এটাই আমরা শান্তি।
এই শান্তি।
6 মাস কর্ম করি আর 6 মাস আমরা বসে খাই।
দ্বীপের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ছোট ছোট গ্রামগুলোর মানুষ মেনে নিয়েছে এই জীবনকে।
ও, 6 মাস কর্ম করে।
বছরের 6 মাস ভারী বৃষ্টিপাত, বন্যার পানিতে এই অঞ্চলগুলো যেন সাগরে পরিণত হয়, যার ফলে কৃষি আবাদও হয় না।
কি সুন্দর, যত দেখি ততই নতুন করে আবিষ্কার। ওয়াও।
ফলে 6 মাস তাদের খাবার মজুদ রাখতে হয় ভবিষ্যতের জন্য।
হুম।
তবে নিজেদের কষ্টের কথা, নিজেদের জীবন সম্পর্কে তারা বাহিরের কাউকে জানাতে আগ্রহী নন। আর এই জন্যই এখানকার মানুষজন সৎ ও কঠোর পরিশ্রমী, কারো উপর
হ্যাঁ, একদম।
বাহ,
নির্ভরশীল নন, তাদের কারোর প্রতি অভিযোগও নেই। তবে এখানকার ছেলে ও মেয়েরা সমান সংগ্রামী। ছোট ছোট বাচ্চারা এমন সংগ্রাম করেই বেড়ে ওঠে। তাদের যুদ্ধটা যেন ভারী বৃষ্টিপাত, বন্যার পানির সাথে। দৈনন্দিন জীবনযাপন চলাফেরার জন্য তাদের একমাত্র বাহন নৌকা।
দেখ,
গ্রামের ছোট ছোট বাচ্চারা স্কুলে যায় নৌকা করে। বাজার সদাই সবকিছুর জন্য যেতে হয় অনেক দূরে। তবে মজার বিষয় হলো এই গ্রামগুলোতে সব রকমের গৃহপালিত পশু পালন করা হয়।
হুম।
গরু, ছাগল, মহিষ, হাঁস, মুরগি সবকিছু পালন করা হয় এই ছোট্ট দ্বীপে।
সেটাই,
বিলের বুকে দ্বীপের মতো প্রতিটি গ্রামেই দেখবেন গরুর খামার।
বাহ।
দেশি বিদেশি সব ধরনের গরু পালন করা হয়।
মানে খুব
প্রতিটি বাড়িতে যাওয়ার
হুম।
সুন্দর রে বল।
রাস্তাটাও অনেক সরু। এই ছোট্ট দ্বীপে 40 ঘরের বসবাস। তবে সবচেয়ে বেশি অবাক হয়েছি দ্বীপের পাশেই মসজিদ।
40 ঘরে।
নামাজের জন্য পার হতে হয় লম্বা সাঁকো, যা সত্যি ভয়ানক।
ও, এটা কি দেখলে
সবকিছু মিলিয়ে এখানকার পরিবেশ চমৎকার।
মসজিদ।
সহজ সরল মানুষগুলো প্রতিনিয়ত কষ্টে জীবনযাপন করলেও নেই কোনো অভিযোগ।
আগেরটা দেখালাম তখন মসজিদ ওটা।
সকালে ঘুম ভাঙে পানির কলকল শব্দে, আর সূর্য ডোবার সাথে সাথে নেমে আসে
হ্যাঁ, অভিযোগ নেই কারোর প্রতি।
কলা কল।
ঘন অন্ধকার। এমন প্রতিকূলেই তাদের জীবনযাপন। এখানে গরু আছে, গরুর জন্য খড়। তা আমরা দূর থেকে দেখছিলাম ছাগলও পোষে।
ও হ্যাঁ,
ছোট্ট একটা জায়গা।
আমরাও খেয়াল করিনি তখন।
দেখুন এই যে হাঁস মুরগি সবকিছু পোষে কিন্তু তারা। এরকম চিকন গলি দ্বীপের ভিতরে। দেখুন সব টিনের বাড়ি ঘর, সব আলাদা আলাদা না।
চিকন গলি।
এই যে দেখুন রাস্তা, এটা হচ্ছে তাদের রাস্তা।
ওইটুকু জায়গা আর নেই তো।
তারা কিন্তু এই রাস্তা দিয়েই চলাচল করে। মানে এই জিনিসটা দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি যে তারা কিভাবে বসবাস করে।
বাহ।
দেখুন এই যে সব কিন্তু টিনের বাড়ি ঘর।
অনেক ছোট গলি।
এটা হচ্ছে চলন বিলের দৃশ্য।
মনে হচ্ছে না, মনে হচ্ছে এটা
এখানে তো অনেক বাড়ি।
মনেই
গলির ভিতর ঢুকলাম।
টোটাল কত বাড়ির বসবাস এখানে?
হচ্ছে না যে ইসে এটা জলের ওপর রয়েছে।
ওইটুকু ভিতরে এত ভারী।
40টা? 40 জন থাকে এখানে, 40টা ঘর।
হ্যাঁ,
বাবা, অনেক মানুষ।
কি বলে!
আসসালামু আলাইকুম দাদি, ভালো আছেন?
অনেক লোকই আছে।
তো এই যে পানির ভিতরে থাকেন, কেমন লাগে এটা?
হুম।
ভালো লাগে? অভ্যাস হয়ে গেছে? তো দাদি কিন্তু রান্না করতেছে এখন। কি রান্না করছেন এটা? কি এটা?
হুম।
কচু? এই যে মাছ টাছ কি এই পানি থেকে ধরেন? বাহ, তাহলে তো ভালোই।
বাহ,
ও মাছ আর কচু।
অন্য একদিন এসে খেয়ে যাবো, আজকে খাবো না, অন্যদিন।
আয় হায় হায় হায়।
নিচে কিন্তু ইট, এখানে কি সুন্দর কবিতর পোষে এই দ্বীপের উপরে।
কবিতর আমরা কি বলি?
কি সুন্দর
পায়রা বলি,
পায়রা কাবুতর।
গ্রাম, কিন্তু ভিতরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
হিন্দিতে কাবুতর বলে।
আমরা যখন বাহিরে থেকে দেখছিলাম মনে হচ্ছিল হয়তো 3-4টা বাড়ি, কিন্তু না, প্রায় 40টা বাড়ি এখানে। তো আপনাদের সম্পূর্ণটাই দেখালাম।
কি আমার এখনো বিশ্বাস হচ্ছে না বল,
সত্যি।
আচ্ছা এই যে দেখুন এই দ্বীপে কত গরু, ও মাই গড, বিশাল ব্যাপার তো।
এইটুকু ভিতরে এতগুলো বাড়ি কিভাবে সম্ভব?
এই গরুর খাবার এখন কিভাবে? ভালো আছেন? কি অবস্থা? আপনার গ্রাম ঘুরতে আসলাম নৌকাতে করে। তো কেমন জীবনযাপন, কষ্ট হয় না?
না, আমাদের এখানে কোনো কষ্ট মষ্ট।
কেন আমরা যেমন এখানে যখন আসলাম ভাবলাম যে এখানকার মানুষ কিভাবে বাজারে যায়, কিভাবে
হুম।
তো ধরেন যে আমাদের এখানে তো কোনো রাস্তাঘাট নাই তো, ধরেন যে আমাদের এই দাদার আমল থেকেই অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
আমার বাপ চাচারা, তার বাপ চাচারা আরো আগে এইভাবেই ছিল।
তো আসলে অনেক সময় আমরা বলি যে ওই গ্রামে বা ওইখানে বাড়ি হলে আমি থাকতে পারবো না, কিন্তু অ্যাকচুয়ালি ওইরকম না। আপনার জন্মস্থান যেখানে, যতই দুর্যোগ প্রবণ এলাকা হোক, যতই ঝড় বৃষ্টি আসুক, ওই জায়গাটাই আপনার কাছে স্বর্গের মতো।
হ্যাঁ, আলাদাই মজা, সেটাই শান্তি।
তো এই মানুষগুলো কেউ কিন্তু বলতেছে না যে না আমরা অসুখী বা সুখে নাই, তারা এটাকেই
হ্যাঁ অ্যাকচুয়ালি সেটাই।
সবাই কিন্তু হ্যাপি।
বিশ্বাস করে নিয়েছে যে না এরকম পানি আসবে, ডুবে যাবে, আমরা এইভাবে বসবাস করবো। যাক, ভালো লাগলো। আর এই গরু দেখে তো আমার খুব ভালো লাগলো যে এইখানে ছোট্ট একটা দ্বীপের মতো এত গরু। বাহ, দেখুন কি সুন্দরভাবে প্ল্যান, এত পরিষ্কার। আপনি এগুলো শহরেও পাবেন না যে এত পরিষ্কার
হুম, সেটাই।
কারেন্ট আছে, কারেন্ট আছে, দেখলি ওই যে
পরিচ্ছন্ন, যে কি যত্ন
হুম হুম।
দেখা যাচ্ছে পাখা,
দেখেন। এই যে সব গরু দ্বীপের ভিতরে, যেখানে রাস্তা নাই, প্রায় 5-6 মাস কত কষ্ট করে এখানকার মানুষজন।
পাখাও অবধি লাগানো, মানে সেই ব্যাপার।
তাহলে কারেন্টের তার কোথা দিয়ে যাস?
আনছে অন্য অন্যভাবে সিস্টেমে, খুঁটি পুঁতে পুঁতে বা বাঁশ পুঁতে পুঁতে।
এই যে হাঁসটা দেখুন তারা কিভাবে পালন করে। ওয়াও, <laughs>
হুম, প্রচুর হাই।
এই ওইটুকু জায়গার ভিতর ধরতেই পারছি না যে ওরকম আছে কতগুলো ভাই।
কি সুন্দর লাগতেছে না? হ্যাঁ, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম।
এটা মসজিদ।
এখানে আবার হচ্ছে পোয়াল আছে, আর মসজিদ হচ্ছে এটা। এই যে, তো আপনাদের
মসজিদ মসজিদ।
ওইটাই মসজিদ তাই তো?
যে জিনিসটা দেখানোর জন্য আসা, যে
হুম, একটু দূরে।
মানে অতগুলো পরিবারের জন্য মসজিদ।
এই চরের মানুষ কিভাবে মসজিদে নামাজ পড়তে যায়, যাদের রাস্তা নাই, কোনো ভ্যান যায় না, কিছু না, তারাই হচ্ছে বাঁশের সাঁকো তৈরি করছে এই মসজিদে নামাজ পড়ার জন্য। আস্তে আস্তে আসো, হ্যাঁ, পড়ে গেলেই কিন্তু একদম নিচে পড়বা।
দেখলেই ভয় লাগে,
কাজ হয়ে যাবে, আবার স্নান হয়ে যাবে।
আর পানি অল্প থাকুক, বাঁশগুলোও কিন্তু অনেকদিন আগের, সমস্যা নাই না।
আমারই ভয় লাগছে যে আমি পড়ে না যাই।
বাহ, কি চমৎকার দৃশ্য। এই যে গাছগুলো দেখুন, সাঁকো করছে, একটা মাত্র বাঁশের সাঁকো। তবে আমার পা এইভাবে ফেলতে হচ্ছে, না হলে স্লিপ করতে পারে। এই যে আল্লাহর ঘর, চলে আসলাম নামাজের জায়গা।
চলে এসেছে।
দেখে মনে হচ্ছিল যে এটা এত বড়, ওটাও ওই জায়গাতে আসলো মনে হচ্ছে
এই যে গ্রামটা,
হুম হুম, না না,
তো এতগুলো পরিবার।
আল্লাহর ঘর কত সুন্দরভাবে পানির উপরে, কি চমৎকার
পরিষ্কার খুবই।
বাহ,
দৃশ্য এবং শান্তির জায়গা। বা ছোট্ট একটা মসজিদ, এখানে টোটাল ওই 40 ঘরের মানুষজন নামাজ পড়ে না,
খুবই পরিষ্কার বল।
মানুষজন আসে, আবার কিছু কিছু আসে না।
আসে না যারা নামাজ পড়ে না। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর, এত সুন্দরভাবে সবকিছু করা, ভালো লাগলো।
ওই যে কারেন্ট আছে,
আমাদের বাড়ি ওই দেশে আছে, যে দিগুলিয়া,
হুম হুম হুম, দেখেছি।
কারেন্টও থাকে মানে বলছি।
ফরিদপুর।
ওইদিকে তাহলে এখানে
হ্যাঁ, ওখানে হলো আমার বাপ দাদার বাড়ি।
ফরিদপুর।
আর এখানে
এখানে আমার বাপ পরে এসে বাড়ি রাখিছিল ওই ভিটি।
ও,
ওখানে আবার আমরা হইল হ্যাঁ, সবারই জমি জমা আছে।
ওইদিকে, মানে এখানকার মানুষের তাহলে জমি জায়গা আছে, তাহলে সবাই খুশি, কিন্তু শুধু পানির জন্য একটু নাকি।
হ্যাঁ, সবাই।
রাস্তা নাই, এই হলো ব্যাপার।
রাস্তাঘাট নাই,
তাছাড়া আমাদের যানবাহন কোনো অসুবিধে নাই।
অসুবিধা নেই না। টাটা টাটা টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো ইনশাল্লাহ।
হুম হুম। Bye bye. একদম।
তো যাই হোক, আমরা ব্যাক করতেছি এবং এই গ্রামগুলো দেখালাম আপনাদের যে চলন বিলটা আসলে কেমন বা এখানকার মানুষজনের বসত বাড়িগুলো কেমন। তো এইরকম আমি কখনো ভাবি নাই যে তাদের বাড়ি ঘর পরিবেশ এতটা সুন্দর হইতে পারে।
আর ওইটুকুর ভিতরে আমি ভাবছি আর অবাক হচ্ছি।
তো আমরা এখন আবার ব্যাক করব, এরপরে আজকেই আমরা ঢাকায় রওনা দিব। অবশেষে আমরা এখন সিরাজগঞ্জ, পাবনা এবং নাটোরের তিন জেলার সীমান্ত চলনবিল থেকে ব্যাক করতেছি। এবং আমি এসেছিলাম যে এখানে ঘুরবো, পানির উপরে বিভিন্ন গ্রামগঞ্জগুলো দেখবো, কিন্তু আসার পরে সত্য অনেক কিছু শিখলাম এখানকার মানুষের কাছ থেকে। কারণ আমরা অল্পতেই ভেঙে পড়ি যে আমাদের অনেক কষ্ট দুঃখ, কিন্তু এখানকার মানুষের সেই কষ্ট দুঃখই নেই।
হুম।
তারা এই পানির উপরে থেকেও কিন্তু সুখে শান্তিতে বসবাস করছে।
ভেঙে পড়েনি।
তাদের পরিবারের সাথে কতটা কমিউনিটি একবার ভাবুন তাহলে।
সেটাই।
আসলে দুর্যোগ প্রবণ এলাকার মানুষ সবসময় সৎ হয়, নিষ্ঠাবান হয়। যাই হোক, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তবে আপনারা চাইলে ঢাকায় থেকে একদিনের ডে ট্যুর করতে পারেন এবং এই সীমান্ত জায়গাগুলো, নাটোরের চলন বিলের এই মানুষগুলো জীবনযাপন দেখতে পারেন। তারা খুবই সহজ সরল সাধারণ মানুষ এবং সাধারণ জীবনযাপন করে।
একদম অসাধারণ লাগবে।
ওকে, দেখা হবে আমাদের নেক্সট কোনো ব্লগে, এবং আপনারা কমেন্ট
বাহ ভাই, আমি দেখে ভাবলাম 40টা,
সত্যি মানে আমি প্রথমে ভাবছিলাম, ওকে বলছিলাম যে কারেন্ট কিন্তু নেই এদের, তারপরে ও বললো যে কারেন্ট আছে, পাখা ঘুরছে, লাইট জ্বলছে, মানে কারেন্টও আছে, মানে এমন সুখ সুবিধা সমস্ত কিছুই আছে, ওদের কোনো অবজেকশন নেই কোনো কিছু নিয়ে।
মানে ভালো করে যেটা ওই যে তোমার মসজিদের ভিতরে একটা লাইট দেখা গেল যে হ্যাঁ এখানে কারেন্টও আছে, বাহ।
হুম হুম। একদম। আরো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগলো।
আর ওইটুকুর মধ্যে আমি ভাবলাম দুটো তিনটা বাড়ি ভেবেছি, আর বাবা গো কি অবাক কাণ্ড, আমি এখনো নিজেকে বিশ্বাস করাতে পারছি না যে এতগুলোও বাড়ি আছে।
হ্যাঁ, বলে 40টা বাড়ি। হুম। বেশ ভালোই লাগছে।
তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমি মনে করি যে হ্যাঁ দেখো জীবনের স্যাক্রিফাইসটা তারাই কীভাবে দেখাচ্ছে, তাদের কোনো অহংকার নেই, কোনো খারাপ লাগার বিষয় নেই, যে যেই পরিস্থিতি সেইভাবেই তারা মানিয়ে নিয়েছে, কোনো ব্যাপারই না।
হুম হুম। এইটাই সবার মধ্যে দরকার আছে।
তো এরকম সবাই মানিয়ে নেওয়ার চেষ্টা করো।
হুম।
নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। সাবস্ক্রাইব যদি না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
একদম, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো চলো guys, bye bye, take care.
tata.